ক কতে কাকাতুয়ার মাথায় ছুটি খতে খেকশিয়ালি পালায় ছুটি গ কতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা চো চোতে চিতাবাঘের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর্য বর্গীর্যতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইয় ইযা চরে নাচছে দুভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুডি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যতে মূর্ধন্যটি নাকের পরে ত ত তে শিকার ধরে থ থ তে ভরা আছে মিঠাই দ দ তে আছে কালি নাই ধ ধ তে ধোপা কেমন কাপড় কাছে দন্তন দন্তন তে নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পডে। ব বতে বুলবুলিটির মুক্তিকালো ভতে ভাল্লুক জানে পাস্তে ভালো